বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ নাটক মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। দশ মাসের উপরে চলছে নতুন সরকার। নতুন সরকার বলাই ভালো, এখন আর অন্তর্বর্তী সরকার বলা ঠিক না, কারণ আগে অন্তর্বর্তী সরকার বা ইলেকশনের সরকারের মেয়াদ ছিল তিন থেকে ছ মাস, এটা অনেক আগে উত্তীর্ণ। আজকের কথা হলো যে মুক্তিযুদ্ধের পর পর একটা ছবি বের হয়েছিল, ওরা এগারো জন মুক্তিযোদ্ধাদের কাহিনী। এবং আমাদের বাংলাদেশ যুদ্ধকালীন সময়ে সেক্টর ছিল এগারোটা, এগারোটি সেক্টরে বিভক্ত ছিল সারা বাংলাদেশ, সেভাবে যুদ্ধ হয়েছে। এখন এক নায়ক শেখ হাসিনার পতনের পরবর্তীতে দেখা যাচ্ছে দেশ চালাচ্ছে সাড়ে সতেরো জন, সাড়ে সতেরো জন, তাদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ও বিদেশি নাগরিক। তাদের বিদেশি নাগরিকত্ব আছে, সে ব্যাপারে আমার কোনো সমস্যা নাই, কারণ দীর্ঘদিন বাংলাদেশে ছিলেন এবং বাংলাদেশের জন্য ভাবেন, বাংলাদেশের জন্য লেখাপড়া করেছেন এবং বাংলাদেশের ভালোর জন্য একটা কাজ করতেছেন এবং বিশাল আকারে সংস্কার কমিটির প্রধান হয়েছেন আলী রিয়াজ, অধ্যাপক ডক্টরেট আলী রিয়াজ। ছবিটা এরকম। তো হাওয়াইতে তিনি বিশ্ববিদ্যালয়ে ছিলেন এবং ইলিনয়েস বিশ্ববিদ্যালয়েও ছিলেন দীর্ঘদিন। ভালো পেনশন পাওয়ার কথা এখান থেকে, সিটিজেনশিপ তো অবশ্যই। কিন্তু আমার কথা হলো যে এই সংস্কার কমিটিতে আওয়ামী লীগ যে সংগঠন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগকে বাতিল করা হয়েছে এরকম জানি না। আওয়ামী লীগ অনেক দুষ্কর্ম করেছে ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগকে ডাকা উচিত ছিল আমার দৃষ্টিতে, আমার বাংলাদেশ মানব জোট মনে করে। এবং ইলেকশনও করতে দেওয়া উচিত আওয়ামী লীগকে, কারণ আমরা জেনে আসছি যে অন্তত এই উন্নত বিশ্বে যে কাজগুলো করে থাকে সেগুলো হলো যে সবাইকে ইকুয়াল অপরচুনিটি দেওয়ার একটা প্রবণতা থাকে। এখন আওয়ামী লীগের যে টাকা চুরি করছে, আওয়ামী লীগের যে গুন্ডামি পান্ডামি করছে বা এগুলোর সাথে জড়িত ছিল, সন্ত্রাসের সাথে জড়িত ছিল, নারী ধর্ষণের সাথে জড়িত ছিল, তাদেরকে ডাকতে হবে? অবশ্যই না, অবশ্যই না। কিন্তু আওয়ামী লীগ একটা বৃহৎ সংগঠন, সেই সংগঠনের এক দুই তিন চার যারা আছে এই এই পর্যায়ের নেতারা, তাদেরকে বাদ দিয়েও তো সংগঠনের লোক আছে। সে যাই হোক, ওনাদের ব্যাপক পড়াশোনা এবং যিনি নেতৃত্বে আছেন নোবেল লরিয়েট ডক্টর ইউনূস, উনি তো আছেনই। তো সংস্কার কমিটির নামে আমরা দেখতে পেলাম যে এই সাড়ে সতেরো জন, সাড়ে সতেরো জন এরকম বললাম এই কারণে, সরি আমি ফর my language, এখানে উপদেষ্টা পরিষদের থাকার মতো লোক তো আছেই তারা। সেখানে দেখা গেল যে সরকারি চাকুরিতে অ্যাপ্লিকেশন করা বা বিসিএস ক্যাডারে অ্যাপ্লিকেশন করার মতো লোকজন উপদেষ্টা পরিষদে আছেন। আবার দেখা গেল যে প্রচুর লোক আমেরিকা থেকে নিয়ে যাওয়া হয়েছে দাওয়াত দিয়া এই সরকার পরিচালনার জন্য। তবে তো অবশ্যই এটা এটা বিশাল সুন্দরভাবে চলবে। এবং সেখানে দেখা গেছে যে ডেপুটি সেক্রেটারি লেভেল থেকে শুরু করে সচিব লেভেলের বিভিন্ন পদে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই জন্য বললাম সাড়ে সতেরো জন। যাই হোক, এটা আমার কথা, সাড়ে সতেরো জন ওরা কাজ করছে বাংলাদেশকে একটি উন্নত দেশে নিয়ে যাওয়ার জন্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই তাইওয়ান, হংকং, সিঙ্গাপুরের মতো তো হয়ে যাওয়াই উচিত ছিল। সে যাই হোক, এর আগেও একটি এপিসোডে বলেছিলাম যে আমাদের আর্মিকে কেন নামানো হয়েছে, কারণ শৃঙ্খলতা ফিরে আসে নাই, বরং আমার এই আর্মিরা বিতর্কিত হচ্ছে। আর্মির একটি সৈনিক যদি এসএসসি পাশও হয়, সে একটা ট্রেনিং করে, সে একটা ফর্মে সাইন করে, যা যা রাষ্ট্রের প্রয়োজন সে জীবন দেবে, ঠিক আছে। এর মূল্য ওই ভার্সিটির গ্রাজুয়েট দিয়ে, ভার্সিটির ডক্টর দিয়েও একে মূল্যায়ন করা যায় না। একই কথা, শান্তি শৃঙ্খলার জন্য জীবনদানে বদ্ধপরিকর পুলিশ বিভাগ। তিরিশের উপরে পুলিশকে হত্যা করা হয়েছে এই ইয়ের সময়, জিঘাংসার সময়, এবং সারা বাংলাদেশে তখন আর্মিও ছিল। আমরা আর্মি সরকারের শাসনকাল জিয়াউর রহমানেরটা আমার ঠিক ওইরকম মনে নাই, দেখেছি, এরশাদেরটা দেখেছি, এবং মইন উ আহমেদের সময়কার যে তত্ত্বাবধায়ক সরকার ছিলেন, তখন আমরা দেখেছি যে মানুষ আর্মি আসলে এক ধরনের স্বস্তি উপলব্ধি করতেন, স্বস্তি জ্ঞান করতেন। কিন্তু আমরা দেখলাম যে প্রত্যেকটা জায়গায় অত্যন্ত বিশৃঙ্খল অবস্থা, পুলিশের তো কোনো বাণিজ্য নাই। আর কেন যে এখনো আর্মি ব্যারাকে ফিরে যাচ্ছে না সেটা আমার বোধগম্য নয়। আমি আর আগেও বলেছিলাম যে অন্তত ও এটা আমি খেয়ালই করতে পারি নাই আগে যে বাংলাদেশ আর্মিতে এত কম লোক কাজ করে। এই যে একটা ওলট পালট, যেহেতু আমরা এটা কিন্তু একটা স্বাভাবিক আন্দোলন ছিল না, এটা আমি অন্যান্য ইয়েতেও বলেছি, কারণ এই আন্দোলন আমরা যারা দেশে থাকাকালীন সময়ে ওই খালেদা জিয়ার পতন বা এরশাদের পতনের যে আন্দোলন করি, একই ধারাবাহিকভাবেই আন্দোলনগুলো করতেছিল ওই বিএনপি। কিন্তু একটা গ্রুপ বা পশ্চিমা বিশ্বের কোনো একটা সোর্স জানতো যে এই গতানুগতিক আন্দোলনের ফলে এক নায়ক শেখ হাসিনার পতন হবে না, যার জন্য এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে, এটার ভিতরে একটা ইহুদি চক্রান্ত থাকতেই পারে। কারণ <clears throat> sorry ইরাকের এক নায়ক পতন পতন হয়েছে, আফগানিস্তানে হয়েছে, তারপর লিবিয়াতে হয়েছে। তো এটা একটা স্বাভাবিক ঘটনা ছিল যে এটা বাংলাদেশের ক্ষেত্রেও ঘটবে। এবং একনায়ক শেখ হাসিনা এবং তার যে উপদেষ্টা পরিষদ, তারা এটা কেন বোধগম্য কারণে বুঝতে পারে নাই, কারণ তাদের তো অনেক দোষ ছিলই। বিগত তিনটি নির্বাচনের ব্যাপারে তাদের বারবার অনেকেই নিষেধ করেছে, আমাদের মতো ক্ষুদ্র মানুষের কি মূল্য আছে, আমরা এপিসোডে বলেছি যেগুলো ইলেকশন হইতে পারে না। এবং লাস্ট ইলেকশনের দিন, তার আগের দিন এবং তার পরের দিন বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে বাংলাদেশ হরতাল কল করা হয়েছিল, কিন্তু তাতে বিএনপি সহ অন্যান্য কোনো দল সায় দেয় নাই, সায় দেয় নাই। একটা হরতালের মতো একটা ঘটনা যদি দেওয়া থাকতো তো এটা একটা ইয়ে থাকতো আর কি, আমাকে যদি সমর্থন জানাতো অন্য দলগুলা, তাহলে একটা মাইলস্টোন হয়ে থাকতে পারত। সে যাই হোক, এই দেখা গেছে যে যত যত ধরনের সন্ত্রাসী আছে, ইসলামের নামে সন্ত্রাস করে, তাদের সবাই বের হয়ে এসে জেলখানা পুড়িয়েছে, পুলিশ পুড়িয়েছে, থানা পুড়িয়েছে, এসব কাজগুলো করেছে। এবং এরকমভাবেই হয়েছে যে যাতে কোনো ক্রমেই হাসিনা সরকার স্টে করতে না পারে। সে যাই হোক, কারণ হাসিনা সরকারের পতন তো হাসিনার লোকেরাই চাইছে। লোকেরা চাইছে এই কারণে, দেখা গেল, উদাহরণ হিসেবে দিতেছি আর কি, ওই লিটন চৌধুরী, তারপরে আপনার নিক্সন, হ্যাঁ, এরা মনে করেন যে দুইটা তিনটা সিট দখল করে। আবার কোনো কোনো জায়গায় দেখা গেছে যে একজন এমপি, এমপির ভাইস্তা পৌরসভার চেয়ারম্যান বা মেয়র, আর এক ভাইস্তা ইউনিয়নের চেয়ারম্যান, এবং এমপিরা বলে দিত কে কোন জায়গায় চেয়ারম্যান হবে না হবে। এই যে যে অগণতান্ত্রিক প্রক্রিয়া, এর কারণে রাস্তায় আওয়ামী লীগের লোকও ছিল। কারণ আওয়ামী লীগ যারা মনে প্রাণে বিশ্বাস করে এটা একটা পরিবারতন্ত্রের ভিতরে চলে যাবে, বা একই লোক পঞ্চাশ বছর ধরে এমপি থাকবে বা চল্লিশ বছর ধরে এমপি থাকবে, হ্যাঁ, ওই লিটন চৌধুরী, শেখ সেলিম, শাহজাহান খান, এরকম আরো অনেকের মতো। এটা তো সাধারণ আওয়ামী লীগেররা চায় নাই, তারাও পরিবর্তনটা চাইছে। কিন্তু পরিবর্তনের ফলে আমরা কি পেলাম এখন দেখা যাক যে পরিবর্তনের সময় এটা দেখা যাচ্ছে যে সংস্কার করতে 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 সংস্কার কিছু হোক বা না হোক, হয়ে গেল কি, চট্টগ্রাম বন্দর আমাদের একমাত্র বন্দর, হ্যাঁ বলতে গেলে, যেটা আন্তর্জাতিক মানে, সেটা আমেরিকার এজেন্টদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এবং জাতিসংঘের নামে করিডোর প্রায় দেওয়ার মতো, যদি সেনাপ্রধান এটা নিয়ে ধমকাধমকি না করতেন তাহলে বোধহয় এটা দিয়ে দেওয়া হইতো। আর একটা হইল বাংলাদেশকে পাকিস্তানি কমান্ডের ভিতরে নিয়ে যাওয়া। কারণ দেখা গেল যে পরিবর্তনটা হওয়ার, হাসিনার পরিবর্তনের দুই সপ্তাহের মতো সময়ের মধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা পাকিস্তান চলে গেছে। হ্যাঁ, এখন বাংলাদেশের একটা গাধাকেও যদি প্রশ্ন করেন যে আমরা কেন পাকিস্তানে যাব, সেও বলবে আমাদের যাওয়ার দরকার নেই। কেন দরকার নেই? কারণ পাকিস্তান এই পরিমাণ সৈনিক আছে, এই পরিমাণ তাদের যন্ত্রপাতি আছে এবং তাদের নিউক্লিয়ার পাওয়ারও আছে।
সেই কারণে এবং পাকিস্তান থেকে এখন আফ্রিকার এক চতুর্থাংশ পর্যন্ত সবগুলোই মুসলিম কান্ট্রি, এর মধ্যে কোনো অন্য কোনো দেশ নেই যা এগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ না। কাজেই পাকিস্তান যদি আক্রান্ত হয়ও ইন্ডিয়ার মাধ্যমে, সেখানে প্রচুর হেল্প বা সাহায্য সহযোগিতা পাকিস্তান পাবে, আমরা করি বা না করি। তাহলে আমাদের অবস্থানটা কি হবে? মুসলিম দেশ পাকিস্তানের চেয়ে, আমি এটা আমার ব্যক্তিগত, পাকিস্তানের চেয়ে আমার ইন্ডিয়া ফেভার করা উচিত বেশি। কেন? ইন্ডিয়াতে পাকিস্তানের চেয়ে বেশি মুসলিম বাস করে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো মীমাংসা বা পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে যে সমস্যাগুলো আছে সেগুলোকে সমাধানের জন্য কাজ করবে বাংলাদেশ, এ হলো এক নাম্বার। আর কাজ করবে তার উন্নয়নের জন্য। হ্যাঁ, অনেকে উদাহরণ দেয় যে ইসরায়েলের মতো শক্তিশালী হইতে হবে অমুক তমুক হ্যান ত্যান। হ্যাঁ, আমার বাংলাদেশে যদি গবেষণা হয়, আমার বাংলাদেশে যদি শক্তিশালী হইতে হয়, এটা খুবই ভালো। আমার আমরা কম্পিটিটর অবশ্যই হব, কার সাথে? ইন্ডিয়া, ইন্ডিয়া না শুধু, অনেকের সাথেই হব। তার জন্য পাকিস্তান যাওয়ার কোনো দরকার নেই। পাকিস্তান বিজ্ঞান অন্য অন্য বিষয়ে বাংলাদেশের চেয়ে কি উন্নত? তার মাথা পিছু কি বাংলাদেশের চেয়ে বেশি? তার দক্ষতা কি বাংলাদেশের চেয়ে বেশি? না, তা না। তাহলে আমরা এই যে পাকিস্তানের অধীনে যাওয়ার মতো করে, এখানে একটা জিনিস আমার লক্ষণীয়, আমার এক পরিচিত সিনিয়র বন্ধু, তো সে বলতেছিল যে মুক্তিযোদ্ধাদেরকে কেন দুইটা ইনক্রিমেন্ট বেশি দিতে হবে। এখন দেখা যায় যে এই যে যে এই বর্তমানে যে সরকার, এই সরকারের মধ্যেই যারা এই যাদেরকে বললাম সাড়ে সতেরো জন, হ্যাঁ, এই যে সাড়ে সতেরো জন এরা ওই ফ্যামিলিগুলো থেকে আসছে, দেখা যাচ্ছে আর কি দৃষ্টিতে যে এরা বয়স থাকাকালীন থাকা সত্ত্বেও এরা মুক্তিযুদ্ধে যায়নি, অথবা এদের আত্মীয় স্বজনরা মুক্তিযুদ্ধকে সমর্থন করেনি। সেই গ্রুপটাই এই সাড়ে সতেরো জন এখন বাংলাদেশটাকে চালাচ্ছে এবং সময় নিচ্ছে। সংস্কারে যে যে আইটেমগুলো নেওয়া উচিত তার ধারে কাছেও কিন্তু যায়নি যায়নি। না গেলে আর একটা কাজ করা যায় তো এই যে বাংলাদেশ যেরকম চলতেছে চলুক, আমরা জাস্ট একটা সুন্দর ইলেকশন, যেটা ছিল আকাঙ্ক্ষা, সাধারণ মানুষের আকাঙ্ক্ষাটা ছিল একটা সুন্দর ইলেকশন বিগত পনেরো বছরে বা ষোলো বছরে, তার একটা ইলেকশন করে দেওয়া। আর একটা হইতেই পারে সেটা যে কোনো লোক একটা থিওরি দিতে পারে, থিওরি দিতে কোনো অসুবিধা নাই। অ্যাকসেপ্টেন্সের মালিক জনগণ এবং সংসদ, এটা সবাই জানে, সবাই বলে।
তাহলে দেখা গেল যে এই যে সাড়ে সতেরো জন ক্ষমতায় আছে বর্তমানে, এবং তারা কি করলো? তিনটি কাজ করলো, সামারিতে বলতেই হয়। এক, বন্দর আমেরিকার এজেন্টকে দেওয়া। দুই, করিডোর দিয়ে দেওয়া বা সেন্ট মার্টিন দিয়ে দেওয়া। তিন, পাকিস্তানের আজ্ঞাবহ হওয়া। তো এই কাজগুলা দেখা যায় প্রতীয়মান হচ্ছে এই পর্যন্ত। আমাদের এই দীর্ঘ এক বছরে আমাদের যারা স্টুডেন্ট, যারা জীবন দিল এবং যারা সহযোগিতা করলো ছাত্রদের মধ্যে, আমি এর আগেও বলেছিলাম যে বছরে পাঁচশো বা এক হাজার লোক ফার্স্ট ক্লাস অফিসারের পদ হয়তো আমাদের বাংলাদেশে খালি হয়। হাজার হাজার ছেলে পেলে বের হয়, এদের ভবিষ্যৎটা কি হবে? চাকরির কোটা তুলে দিল, এটা দিল, সেটা দিল, সবই তুলে দিল, অসুবিধা নাই কিছু। পারফেক্ট কম্পিটিশনে যেখানে হাজার হাজার ছেলে পেলে বেরোচ্ছে, তাদের গতিটা কি হবে তার কোনো মীমাংসা নাই। এখন সরকার, প্রেসিডেন্ট ইত্যাদি ইত্যাদির মধ্যে একটা সমাধান করে ফেলতে হবে। খালি গণতন্ত্র আর গণতন্ত্র, গণতন্ত্রের সুবাতাস চলতেই থাকবে। সে যাই হোক, কথা আজকে এখানেই। যেই যে সাড়ে সতেরো জন, এর মধ্যে অধিকাংশই বিদেশি নাগরিকত্ব আছে, কোনো সমস্যা নাই তাতেও আমার। কিন্তু যদি দেশটা ভালো চলতো, কিন্তু দেশটা ভালো চলে নাই, শান্তি শৃঙ্খলার দিকে যায় নাই, এবং অপমান করা হচ্ছে সরকারি পুলিশ বাহিনীকে, সশস্ত্র বাহিনীতে বাহিনীকে এবং অন্য যারা বাংলাদেশের শান্তি শৃঙ্খলায় নিয়োজিত রেখেছেন। আমি এর আগেও বলেছিলাম, অন্তত তিন লক্ষ লোক যদি বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অ্যাটাচমেন্টে দেওয়া যেত, তিন লক্ষ লোক বাংলাদেশ পুলিশের সাথে যদি দেওয়া যেত, তিন লক্ষ লোক নতুন করে নিয়োগ দেওয়া হতো এবং তার অন্তত একটা বিশাল অঙ্ক প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে যাতে কর কালেকশন হ্যাঁ এটাতে দেওয়া যেত, তাহলে হয়তো আমরা চিন্তা করতে পারতাম যে দেশে একটা নতুন কিছু সৃষ্টি হবে। কিন্তু দেখা গেল গতানুগতিক কাজ করে যাচ্ছে ভাঙ্গাচুরা পুলিশ এবং সেনাবাহিনীর বদনামের জন্য সেনাবাহিনীকে মাঠে রেখে দেওয়া হয়েছে। এর থেকে উত্তরণের উপায় কি? আজ এখানেই শেষ করছি। বাংলাদেশের মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।